আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা নতুন একটি ভিডিও আপডেট দিব। তো এই যে এটা হচ্ছে মহামান গাড়ি, তো সব কিছু আমরা দেখামু, আমাদের সঙ্গে থাকবেন। আর সবাই নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আশা করি দর্শক আমাদের ওই চ্যানেল থেকে সবসময় রিয়েল ভিডিও পাবেন। আর আমাদের ওইখান থেকে যদি ভালো গাড়ি যদি কেউ খুঁজতে চান বা কেউ বিচারেন, তাহলে সরাসরি ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আর এবং এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কেউ ওই গাড়ি বেচতে চান এবং কাস্টমার বিচারেন, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই শীঘ্রই গাড়ি বিক্রি করতে পারবেন। তো এই যে আমরা আজকে গাড়িটা দেখাইতেছি। তো এই যে দেশের সামনে সামনে চাক্কায় স্পেন্ডাল, যে হোয়াইট, সব কিছু একুরেট আছে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে সবসময় আমাদের টাফি মেটাল প্রাইভেট লিমিটেড কোম্পানির সবসময় নতুন নতুন গাড়ির আপডেট ভিডিও পাবেন এবং কোম্পানির দরা গাড়ির ভিডিও পাবেন। আর পুরাতন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর যত মালিকানা রিয়েল ভিডিও আছে, মালিকটা গাড়ি বেচ চালায়, ওই ধরনের গাড়ি ভিডিও পাবেন। এই যে আজকে আমরা আরেক দিকে ধরলাম, এই যেটা চাক্কা। তো এই যে আমরা আমরা ইয়া নাঙ্গলের দিকে যাব, এই যে গাড়ির লগের নাঙ্গল। তো সবাই নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সব সময় আপডেট ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের কাছ থেকে সব কিছু জানতেও পারবেন। ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে। আর যদি কেউ গাড়ি বেচেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মানে অতি শীঘ্রই গাড়ি বিক্রি করতে পারবেন খুবই সহজে। আর ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে ইঞ্জিল, এই যে তো এই যে আমরা এটা হচ্ছে মহামান গাড়ি। এই যে আমরা নাঙ্গলের দিকে যাইতেছি, এই গাড়ির নাঙ্গল, এই যে এটা হচ্ছে অরিজিনাল নাঙ্গল। তো দেখতেই পারছেন সহজে, সাইডের দিক দিয়ে দেখাইতেছে। এই যে গাড়ির চাক্কা মোটামুটি আছে, মোটামুটি ভালোই। এই যে চাক্কা, এই যে ব্রেক শু, এই যে লিভার, এই যে এটা হচ্ছে গিয়ার। তো অবশ্যই আমাদের ওইখান থেকে সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাইবেন খুবই সহজে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টাফি ডিআইসিএম। সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই যোগাযোগ রাখবেন, আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে।